আমি ওনাদেরকে সেলুট করি ঠিক সেলুট করি প্রবাসী ভাই বোনদের যে ওনারা হচ্ছে ওনাদের রেমিটেন্সটা অফ করে দিছে ওনারা দেশে নিজে অংশগ্রহণ করতে পারতেছে না তো কি হয়েছে ওনারা রেমিটেন্স বন্ধ করে আমাদের পাশে দাঁড়ায় আছে এটাই অনেক আমাদের জন্য যে যেভাবে পারছে মানুষের বিবেক আছে ও আমরা যদি আজকে খারাপ বইতাম বিদেশ থেকে প্রবাসী ভাইরা আমাদের সাপোর্টটা হতো না তো ওনারা যে আমাদের সাপোর্টে মানে তাতে ওনাদের বড় অবদান রেমিটেন্স অফ বড় বড় প্রতিষ্ঠান এখন ওনার বিপক্ষে চলে যেতেছে অনেক স্টুডেন্ট মারা যেতেছে তো ওনার কি এগুলো দেখতেছে না তো ওনারা তো অফ করবে ওনাদের টাকা পয়সা দিয়ে এই গান বুলেট এগুলো কিনা আর ওনাদের ভাই বোনপরে কি অত্যাচার করবে মেরে ফেলবে ওইটা তো কেউ মেনে নিতে পারে না কেউ মেনে নিতে পারে না শ্রীলঙ্কাতে ছাত্র আন্দোলন করে নয় জন মৃত্যুবরণ করছিল তখন উনি আপনার হচ্ছে এক সপ্তাহ টাইমের মধ্যে পদত্যাগ করছে তো এটা যদি শ্রীলঙ্কা হয় এটা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ কেন পারবে না কেন পারবে না জনগণ যেটা বলবে জনগণের ভোটের দ্বারাই তো উনি জয় হয়েছে তাই না এর বিরুদ্ধে তো বাইরে যায় তো উনি জয় হয়নি তো জনগণ যদি ওনাকে পদবি দিতে পারে জনগণ ওনাকে পদত্যাগও করাতে পারে বুঝছেন ওনার অবশ্যই দরকার জনগণ যেহেতু চাইতেছে ওনার পদত্যাগ ওনার পদত্যাগ করাটাই শ্রেয় আমরা দেখেছি যে আপনারা বেশ কিছু মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন এই মন্ত্রীরা যদি পদত্যাগ করে তাহলেও কি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আপনাদের আস্থা ফিরবে কি না এই প্রধান এই মন্ত্রীগুলো হচ্ছে আপনার দেখেন বিশেষ করে মন্ত্রীদের মধ্যে যদি কেউ পদত্যাগ করতে চায় ফার্স্ট ইয়ার্স ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক কারণ উনি যে দুই বা জলcadherin প্রত্যেক করে হয়তো কিছুটা ফিরে আসতে পারে বা কিন্তু আমরা হচ্ছে আমাদের খুব হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর উপর যে উনি কেন উনি তো চাইলে আগেই ফার্স্ট এগুলো বন্ধ করতে পারত উনি কেন ব্যাপারটাকে এত বাড়িয়েছে কেন এত মানুষের প্রাণ নিয়েছে এখন কি উনি সুখে আছে উনি কি উনি কি শান্তিতে আছে

উনি তো নামাইছে উনি যদি বলতো যে কোনো স্টুডেন্টের কোনো ক্ষতি করা হবে না ওরা কখনো করতো না উনি বয়ান দিছে বলে ওরা হচ্ছে কে মারতেছে তো এগুলো দোষ তো শিক্ষকের মধ্যে করে যায় আর ওনার গ্রুপে যদি কেউ খারাপ কিছু করেও থাকে একজন দুজন তো না পাঁচ ছয়টার ছয়টা মন্ত্রী হচ্ছে তার সাথে জড়িত হতো তাহলে ওনার পুরা গ্রুপই যদি এগুলোর সাথে জড়িত থাকে অবশ্যই ওনার দরকার উনি ওনার এইসব মন্ত্রী যদি চলে যায় উনি কে আসাতে ইয়ে করবে তার নিয়ে সভা বসবে বসাবে তো ওনার অবশ্যই পদ থেকে দরকার এদিকে ওদের অবশ্যই ওনার অবদান আছে প্রথম উনি যদি উনি যদি না বলতো তাহলে অবশ্যই এগুলা হতো না উনি বলছে বলে হয়েছে তো অবশ্যই ওনার দোষ কেননা ও ওনাদের ওনার দোষই থ্যাংক ইউ